আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই কে এই টেলি সামাদ, কিভাবে তার নাম টেলি সামাদ হলো। উনিশশো তিয়াত্তর সালে কার বউ দিয়ে চলচ্চিত্রে আগমন হয় টেলি সামাদের। বাংলাদেশের চলচ্চিত্রের অত্যন্ত শক্তিশালী ও জনপ্রিয় অভিনেতাদের একজন তিনি। তার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই জানুয়ারি মুন্সিগঞ্জের নয়াগাঁও এলাকায়। চার দশকে প্রায় ছয়শো চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলাদেশ টেলিভিশনের ক্যামেরাম্যান মোস্তফা মামুন তার ডাকনাম দিয়েছিল টেলি সামাদ। তারপর থেকে তিনি এ নামেই পরিচিত হন। দু হাজার পনেরো সালে তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র জিরো ডিগ্রি মুক্তি পায়। টেলি সামাদ পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে। কার বউ তার অভিনীত প্রথম ছবি হলেও দর্শকদের কাছে তিনি পরিচিতি পান আমজাদ হোসেনের নয়নমণি ছবির মাধ্যমে। সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা টেলি সামাদের সঙ্গীতেও রয়েছে সমান পারদর্শিতা। মনা পাগলা ছবির সঙ্গীত পরিচালনা করেছেন তিনি। এছাড়া পঞ্চাশটির বেশি ছবিতে তিনি গানও গেয়েছেন। সত্তরের দশক থেকে তাকে পর্দায় দেখেছেন দর্শকরা। এ পর্যন্ত অসংখ্য চলচ্চিত্র ও নাটকে নানা ধরনের চরিত্রে তার দুর্দান্ত অভিনয় দর্শকদের মনে দাগ কেটে আছে দারুণভাবে। নিজের অভিনয় শৈলী দিয়ে দর্শকদের বিনোদন ও হাসিতে সারাক্ষণ মাতিয়ে রাখতেন এই কৌতুক অভিনেতা। পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। চল্লিশ বছর ধরে যিনি সবাইকে হাসিয়েছেন, জীবন সায়াহ্নে এসে অভাব, জরা, ক্লান্তি আর একাকিত্ব মিলিয়ে দারুণ অবসাদগ্রস্ত সেই কৌতুক সম্রাটের মুখের হাসি নিভে গেছে। এদিকে নিজের নাম টেলি সামাদ হওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটা অনেক আগের কথা। বিটিভির ক্যামেরাম্যান মোস্তফা মামুন ভাই এ নামটা দিয়েছিলেন। বিটিভি থেকে একদিন আমার বাসায় চিঠি আসলো, আমাকে সেখানে যেতে হবে। সেখানে উপস্থিত হতেই মামুন ভাই বললেন, তোমার নাম আজ থেকে আব্দুস সামাদ বাদ দিয়ে টেলি সামাদ। সেই থেকে আমি হয়ে গেলাম টেলি সামাদ। টেলি সামাদের স্ত্রী আছেন এবং এক ছেলে দিগন্ত ও মেয়ে কাকলিকে নিয়ে ছিল তার সুখের সংসার। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ।